Two point three point one.
Dhaka শহর আইসা আমার আশা পূরণ হইয়াছে,
আমি কিন্তু স্টার যেগুলো দিয়েছিল এগুলো কমেন্ট করিনি।
রং বেরঙের বাতি দেইখা প্রাণ জোড়াইছে। ঢাকা শহর আইসা আমার আশা পূরণ হইছে।
এই ইউটিউবে এমন একটা প্রোফাইল
কি কঠিন ঢাকা শহর, রাস্তাঘাটে দারুণ জ্যাম,
two point one K,
তারপরেও আমরা ঢাকা শহরে বসে আছি।
এটা একশো ভিউ
উপায় নাই গোলাম হোসেন, উপায় নাই,
ভিউ
কোথায় যাবে কি করবে উপায় নাই। বাংলাদেশের সিস্টেমটাই হয়েছে এমন, তোমাকে কিছু করতে হলে রাজধানীতে আসতে হবে, আর রাজধানীতে আসতে হলে তোমাকে
দেখো, এটা টু পয়েন্ট ওয়ান কে।
এই সব কিছুকে মেনে নিতেই হবে।
ভিডিও করবো ভাবি করবো না, পানি নাটক করে
এটা একটু পরে
বাদাম আছে
কি?
বাদাম দিছিলেন, বাদাম দিছিলেন,
হুম।
ময়দা দিছিলেন, আটা
হুম। না, দুদিন ভালো করে দেখছিলাম।
ডিম দিছিলেন, ডিম আছে দিছিলেন,
হুম।
না খাইতে খাইবার তোদের সাধন খাই দিছিল না আজকে, ভালো হয়ে গেছে। ছোট ছোট
কি হয়েছে? ছেলে নিচে লেগে গেছে?
স্কুল ব্যাগে রাখলে ঠিক হয়ে যাবে।
স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অবিনাশী কবিতা, স্বাধীনতা তুমি নজরুলের ঝাঁকড়া চুলের বাবরি দোলানো অবিনাশী গান, স্বাধীনতা তুমি।
আচ্ছা,
এখন আর মানুষেরা এই কবিতাগুলো পড়ে না, এখন আর কেউ পড়ে না। আজই হতে শত বছর পরে কোথা কেউই বসিছ পড়িয়া আমার কবিতাখানি, এগুলো আর কেউ পড়ে না। অথবা আমি আবার আসিব ফিরে ধানসিঁড়ি ওই নদীটির তীরে, হয়তো শালিক নয়তো শঙ্খচিল শালিকের বেশে। ভুল হয়ে গেছে। আচ্ছা যাই হোক, এই ভুল আর এই সঠিক এসব নিয়েই চলছে আমাদের জীবন। রং বেরং লাল সাদা সবুজের বাংলাদেশ, আমরা সবাই আছি এই তো বেশ। এভাবেই চলছে আমাদের সকাল সন্ধ্যা রাত্রি দিন। এভাবেই একদিন আমরা হারিয়ে যাব এই বাংলার বুক থেকে, ইতিহাসের পাতা থেকে আমরা হারিয়ে যাব। মুছে যাবে আমাদের নাম, ভুলে যাবে আমাদের স্মৃতি সবাই, হয়তো কেউ মনে রাখবে না।